আসসালামু আলাইকুম। আমি আর লিঙ্কন ভাই মাঝে মধ্যে গ্রামের সৌন্দর্য দেখতে বের হয়ে যাই। আজকে আমরা আছি ধামতির চৌধুরী বাড়ি। হঠাৎ দেখলাম একটা ছেলে কি জানে খাচ্ছে, তাই কৌতূহলবশত ওর কাছে গেলাম এবং ওরে জিজ্ঞেস করলাম।
নাম কি তোমার?
রাফি চৌধুরী।
রাফি চৌধুরী। কি খাও এটি? এটা কি কত করে এটি?
আসিয়া। একটা করে।
কি দিয়ে বানায় এটা?
এক টাকা করে। কি দেওয়া না এটা?
জানি না।
তো না জানি খাইতেছো কেন?
এটি তো মনে করছো রং টং দিয়ে একবারে অবস্থা খারাপ, ওই রংটি দেখাও যায়।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খাইলে তোমার জন্ডিস হইতে পারে, ক্যান্সার হইতে পারে, লিভারও সমস্যা হইতে পারে।
ওই রং। কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
Class ফোরে।
জি।
কোন স্কুলে?
এই কে স্কুল।
এক টাকা করে না এটি?
জি।
আল্লাহ, কি একটা অবস্থা এটি, রং টং দিয়া এক টাকার জিনিস কেমন হইব? বাঙালি খোলা কোম্পানির নাম কি তা? J M I, J M I. এটা তো আপনার ইয়া কি যে কয় ইনজেকশন, ইনজেকশন যে দেয়, এটা হচ্ছে জে এম এস নাকি?
জি ভাই,
হ, ঠিক আছে, এটার মতো ইয়া করে কোনো কোম্পানির কোনো ইয়ে নেই, এক্সপায়ার ডেটও লেখা নাই এনো,
বিএসটিআই বিএসটিআই অনুমোদিত না,
কোনো অনুমোদন টনুমোদন কিচ্ছু নাই। আল্লাহ,
লোকাল প্রোডাক্ট না, এগুলো খায় না, ভালো না,
আচ্ছা।
এটি আর খাইও না,
শরীর স্বাস্থ্য ক্ষতি
আচ্ছা।
এটি তোমার ক্ষতি করবো।
ক্ষতি করে, গ্যাস্ট্রিকের সমস্যা।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
তোমার নামটা যে কি?
Rafi Chowdhury.
Rafi.
এটা বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং স্যাকারিন দিয়ে বানানো হয়, তা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। গ্রামের দোকানগুলোতে এরকম শত শত প্রোডাক্ট আছে যেগুলো নামে মাত্র এক্সপায়ার ডেট থাকে, আর অনেকগুলো তো থাকেই না। দোকানদাররা অনেকে জেনে আবার অনেকে না জেনে বিক্রি করতেছে। আর এই প্রোডাক্টগুলোর চাহিদাও অনেক বেশি, বিশেষ করে বাচ্চাদের কাছে। যেহেতু আমাদের মুদি দোকান আছে, তাই আমার ধারণা আছে যে এই প্রোডাক্টগুলো বিক্রি করলে কিরকম মুনাফা পাওয়া যায়। আর গ্রামের দোকানদাররা যে প্রোডাক্টগুলো বিক্রি করলে বেশি প্রফিট মার্জিন বা মুনাফা পাওয়া যায়, ওইগুলোই সবচেয়ে বেশি বিক্রি করে। কিছু মানুষ হয়তো কমেন্ট বক্সে বাজে মন্তব্য করতে পারেন, ভাই আসলে এটাই বাস্তব আর এটাই সত্য। বিএসটিআই এর উদাসীনতার কারণেই গ্রামগুলোতে আপনার এই ভেজাল পণ্যের সয়লাব। নিজে সতর্ক থাকুন এবং অপরকে সতর্ক করুন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।